মোর মন ছুটে যায় দ্বাপর যুগে, দূর দ্বারকায় বৃন্দাবনে। মোর মন হতে চায় ব্রজের রাখাল, খেলতে রাখাল রাজার সনে। রূপ ধরে না বিশ্বে যাহার, দেখতে যায় সাধ কিশোর রূপ তার। কেমনে মানায় নরের রূপে অনন্ত সেই নারায়ণে। মোর মন ছুটে যায় দ্বাপর যুগে, দূর দ্বারকায় বৃন্দাবনে। সাজত কেমন শিখি পাখা, বাজত কেমন নুপুর পায়ে, থির কেমন থাকত ধরা, নাচত যখন তমাল ছায়ে। মা যশোদা বাঁধত যখন, কাঁদত ভগবান কেমনে। মোর মন ছুটে যায় দ্বাপর যুগে, দূর দ্বারকায় বৃন্দাবনে। বাজত সে বেণু যখন, উঠত নাকি বিশ্ব কেঁপে, ছড়িয়ে যেত সে সুর কোথায় আকাশ গ্রহ তারা ছেপে। রাধার সনে ছুটত নাকি পাগল নিখিল বাঁশির সনে। মোর মন ছুটে যায় দ্বাপর যুগে, দূর দ্বারকায় বৃন্দাবনে। তারে সাজত কেমন বনমালায়, বিশ্ব যাহার অর্ঘ্য সাজায়, যোগী ঋষি পায় না ধ্যানে, গোপবালা কেমনে পায়। তেমনি করে কালোর প্রেমে সব খোয়াবো এই জীবনে। মোর মন ছুটে যায় দ্বাপর যুগে, দূর দ্বারকায় বৃন্দাবনে।